নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, ইউনিভার্সাল গাইডেন্সকে ফলো করছেন। ঈশ্বরীয় দেওয়া বার্তা, ঈশ্বরীয় মেসেজেস প্রত্যেকের জীবনে অন্ধকারকে দূরে সরিয়ে আলোকেই নিয়ে আসবে। এটুকুনি আমি নিশ্চিত হয়ে আপনাদেরকে বলতে পারি যে শুধুমাত্র বিশ্বাসটা রাখুন ভগবানের উপর, ঈশ্বর, আল্লাহ, যে শক্তিকে বিলিভ করেন না কেন, ট্রাস্ট রাখুন। ট্রাস্ট থাকাটা খুব দরকার। ট্রাস্ট আর পেশেন্স, এই দুটো কথা হতে পারে খুব ছোট্ট কথা, কিন্তু এগুলো যারা নিজেদের লাইফে নিজেদের মনে না যে রাখতে পারে, মেনে চলতে পারে, তার জীবনে ডেফিনেটলি পজিটিভ পরিবর্তন আসবে। সাই বাবার ব্লেসিংস অলওয়েজ তোমাদের সাথে আছে। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, যে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা হতে পারে তোমার সাথে এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, বা তোমাদের মধ্যে এখন যোগাযোগ নেই, বা অন অফ সিচুয়েশনে রয়েছে, যেরকমই পরিস্থিতি থাকুক না কেন, তার কারেন্ট এনার্জি তোমরা প্রত্যেকদিন চেক করো যে সে দিদি কেমন আছে, কি ভাবছে, এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, তার মনে কি চলছে, তার আপডেট তোমরা রিডিংয়ের মাধ্যমে অনেকেই নিয়ে থাকো থাকো তো। সেই ক্ষেত্রে আমি আজকে রিডিংটা চেক করবো। আজকে হচ্ছে থার্ড ডিসেম্বর। আজকের এনার্জিতে দেখে নেবো তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, ইভেনচুয়ালি এই সম্পর্কটাকে নিয়ে সে কি ভাবছে, তোমাকে নিয়ে কি ভাবছে, সেটাই দেখবো আজকে রিডিংয়ে। চলো দেখে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে রিডিংটিকে লাইক করো, নিজের এনার্জিকে রিডিংয়ের সাথে কানেক্ট করতে ভুলবে না। প্রতিদিন বলি আমি প্রত্যেকটা বন্ধুকে, যারা রিডিংটি অ্যাকসেপ্ট করছো, রিডিংয়ের এনার্জিকে নিজের সাথে কানেক্ট করতে ভুলবে না, ঝটপট করে লাইক করো। যারা নতুন বন্ধু ফার্স্ট টাইম আজকে আমার চ্যানেলে এসেছো, তোমার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে ভিডিওর নোটিফিকেশান প্রত্যেক দিন তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার বন্ধুরা, আমার ভালোবাসার মানুষরা, আমার দাদা দিদি ভাই বোনেরা যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছো, তাদের কাছের মানুষ, তাদের প্রিয়জন এই সম্পর্কটাকে নিয়ে কি সে কি ভাবছে, সে কি বলতে চায়, সেটা দেখে নেবো আজকে রিডিংয়ে। চলো দেখে নেওয়া যাক। এঞ্জেল ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার কাছের বন্ধুরা, আমার ভাই বোনেরা, দাদা দিদিরা এই মুহূর্তে দাঁড়িয়ে যে মানুষটির জন্য রিডিংটি দেখছে তার কারেন্ট ফিলিংস, তার বর্তমান অনুভূতি, অ্যাট প্রেজেন্ট রাইট now তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিদের তার কাছের মানুষের বর্তমান অনুভূতি এবং কারেন্ট ফিলিংস কি।
চলো, বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস তোমার কাছের মানুষের। Page of Wands, Nine of Wands, Ace of Pentacles, oh my God, Six of Swords and Strength. দেখো, একটা কথা বলেছিলাম আমি তোমাদের, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। অনেক ডিপ্রেশন করেছো, অনেক হতাশা করেছো, অনেক কিছু পাওয়ার জন্য লাইফে অনেক ধৈর্য ধরেছো। ধৈর্য তোমাদের মধ্যে ঈশ্বর দিয়েছে, ধৈর্যটা ঈশ্বর প্রদত্ত। অনেক কষ্ট সহ্য করেছো, থার্ড পার্টি রিলেটেড প্রবলেম, তৃতীয় ব্যক্তি সম্পর্কের মধ্যে আছে, অনেক হার্ট ব্রেকিং সিচুয়েশন, পার্টনারকে অনেক বোঝানোর চেষ্টা করেছো, হাতে পায়ে ধরা পর্যন্ত হয়েছে অনেকেরই পার্টনারের কাছে যে প্লিজ আমাকে ছেড়ে যেও না, প্লিজ এই পরিস্থিতি বা এই ঘর, এই সংসার, এই সংসার, এই দাম্পত্য জীবন যেটাই থাক, এই সম্পর্ক এতদিনকার সাজানো গুছানো, প্লিজ আমাকে ছেড়ে যেও না। কিন্তু কেন ছেড়ে গেছে, কার জন্য ছেড়ে গেছে? এখানে আজকে রিডিংয়ে থার্ড পার্টি প্রবলেম ডেফিনেটলি আছে, কোনো তৃতীয় ব্যক্তি তোমাদের সম্পর্কের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ছিল, যে কারণে কিন্তু তোমাদের সাজানো গুছানো একটা প্ল্যানিং করা, যেটা নিয়ে তোমরা অ্যাটলিস্ট স্বপ্ন দেখতে এবং এই সম্পর্কটাকে নিয়ে তোমরা বলে না সযত্নে লালিত পালিত করা, এরকম একটা সম্পর্ক যেটা তুমি দেখেছো, সেই স্বপ্নটা কোথাও না কোথাও কোনো তৃতীয় ব্যক্তি আগমনের ফলে তোমাদের সম্পর্কের মধ্যে সেপারেশন বা ব্রেকআপ বা বিচ্ছেদ ঘটে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন কি কন্ট্যাক্ট করবে, কামব্যাক করবে, ফিরে আসবে, কমিটমেন্ট দেবে? তুমি কি জানতে চাও? এটাই তো তোমার মনের মধ্যে চলছে। তো অ্যান্সার হচ্ছে ইয়েস, ডেফিনেটলি আসবে। তুমি যার জন্য ওয়েট করছো, যেখানে তোমার মনে হচ্ছিল সে আমাকে স্টেবিলিটি দিতে চায় না, সে আমাকে কমিটমেন্ট দিতে চায় না, সে আমাকে আসে বা রিলেশনশিপে অন অফ সিচুয়েশন, আমি বুঝতে পারি না যে সে কামব্যাক করবে কি না। তো ডেফিনেটলি যে মানুষটা এই যে সিচুয়েশনের মধ্যে তোমাকে ডিফিকাল্টির মধ্যে দিয়ে ফেলে রেখে গেছে, সে কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে ভালো নেই। সে নিজে কিন্তু প্রচণ্ড রকম মানসিক অশান্তিতে ভুগছে, প্রচণ্ড রকম ডিপ্রেশনে ভুগছে। কারণ তোমাদের এই সম্পর্কটা নিয়ে বা এই রিলেশনশিপটা নিয়ে তোমাদের অনেক স্বপ্ন ছিল যে তোমরা তোমাদের তোমাদের মন বলতো যে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। টেন অফ কাপস, আমার তার সাথে ম্যারেজ হবে বা রিউনিয়ন হবে, ফ্যামিলি প্রোগ্রাম হবে, সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। কারণ এই মানুষটা তোমার কাছে একটা পরিবার বা পরিবার মানে বলে না যে মানুষটা নেই আমার ফ্যামিলিটি ইনকমপ্লিট ফিল হচ্ছে, এরকম সিচুয়েশান তোমাদের প্রত্যেকের মনের মধ্যে হয়েছে, যে কারণে তোমরা রাত দিনের পর দিন, বছরের পর বছর অনেক সমস্যা, অনেক ঝড় ঝঞ্ঝাট, অনেক ডিফিকাল্টির মধ্যে দিয়ে গেছো, কিন্তু তবুও হাল ছেড়ে দাওনি, তবুও হাল ছেড়ে দাওনি, তবুও তোমরা বেরিয়ে যাওনি সিচুয়েশন থেকে। কিন্তু যে বেরিয়ে গেছে সে হচ্ছে তোমার পার্টনার, কোনো তৃতীয় ব্যক্তির কারণে তোমার থেকে দূরে চলে গেছে, তোমাকে তার নিজের ফিলিংস জাহির করেনি, বা তুমি দিনের পর দিন ধৈর্য ধরে গেছো, কষ্ট করে গেছো, রাতের পর রাত কান্না করে গেছো, কিন্তু সে তোমাকে কোনো কমিটমেন্ট দেয়নি।
কারেন্ট এনার্জি বলছে যে মানুষটার মনে কোনো ফিলিংস ছিল না, সেই মানুষটার মনে কিন্তু তোমার প্রতি একটা ইমোশনস বা আবেগকে কিন্তু জন্মাতে দেখা যাচ্ছে। কিং অফ কাপস, যেখানে তার ইমোশনস বা আবেগ সে ফিল করতে পারছে যে মানুষটা চলে গেছিলো একটা সময়, তুমি তাকে অনেক বুঝিয়েছিলে প্লিজ এই সম্পর্কটাকে এভাবে মেসড আপ করো না, এই সম্পর্কটাকে নষ্ট করো না, এটা আমার জীবন বা এই সম্পর্কটা বা তোমার তুমি ছাড়া আমার ফ্যামিলিটা ইনকমপ্লিট, তোমাকে নিয়ে আমার সব কিছু, তুমি না থাকলে কি করে চলবে। সেই মানুষটা হয়তো কোনো তৃতীয় ব্যক্তির কারণে, কোনো তৃতীয় ব্যক্তি আসার কারণে সেই সম্পর্ক থেকে তোমার দূরে চলে গেছিলো। আজকে কিন্তু সেই মানুষটার যখন মনে হয়েছিল যে আবেগ দেখানো দরকার, ভালোবাসা দেওয়া দরকার, আমি ভুল করছি, সেও কিন্তু সেই সময় নিজের করা ভুলকে সে অনুভব করতে পারেনি। আজকে কিন্তু পাচ্ছে, ডেফিনেটলি আজকে কিন্তু পাচ্ছে। কিং অফ কাপসের এনার্জি, যে মানুষটার আবেগ ছিল না, ভালোবাসা ছিল না, এখন কিন্তু সেই আবেগ বা ভালোবাসা, সেই অপেক্ষা সে নিজে করছে যে আমার কাছের মানুষের সাথে আমার সম্পর্কটা আবার আগের মতন কবে স্বাভাবিক হবে। কিং অফ কাপস ইন্ডিকেট করছে তোমার পার্সন কিন্তু এখন দাঁড়িয়ে নিজের ভালোবাসার জন্য ওয়েট করে আছে। সে কোথাও না কোথাও ম্যানিফেস্ট করছে, সে কোথাও না কোথাও চায়। দেখো এস অফ ওয়ান্সের এনার্জি, তোমাদের মধ্যে সম্পর্ক আবার আগের মতন হোক, প্যাশন ফিরে আসুক, রোম্যান্স ফিরে আসুক। Ace of Wands definitely Ace of Pentacles, এই দুটো কার্ড কিন্তু ডেফিনেটলি ইন্ডিকেট করছে যে তোমার ভালোবাসার জীবনে কোনো আপকামিং ছ মাসের মধ্যে কোনো না কোনো সুযোগ বা কোনো না কোনো অপরচুনিটি ইউনিভার্স ডেফিনেটলি দেবে, ডেফিনেটলি দেবে। শুধুমাত্র এনার্জি ক্লেম করবে। Thank you universe, আমার মনের ইচ্ছা ফুলফিল করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপকামিং দিনে তোমরা যেটার জন্য ওয়েট করেছিলে যে এই রিলেশনশিপে আমি কি না করিনি, এই রিলেশনশিপে আমি কি না এফোর্ট দেইনি, আমি সব এফোর্ট দিয়েছি, তোমাদের মনের কোনো উইশ পূরণ হবে। আপকামিং সিক্স মান্থের মধ্যে তোমাদের মনের কোনো উইশ পূরণ হবে। January, February, March, April, May, June, জুনের মধ্যে তোমাদের যে কোনো যেটাই হোক মনের কোনো উইশ পূরণ হবে। তখন তোমরা আমাকে বলবে যে দিদি এটা ঘটেছে, কিছু না কিছু ঘটবে, কিছু না কিছু চেঞ্জেস আসবে আপকামিং সিক্স মান্থের মধ্যে। এখানে অনেকের ক্ষেত্রে ন্যায়ের জন্য ওয়েট করে আছো, কোনো কিছু নিয়ে ম্যানিফেস্ট করছো প্রত্যেকটা মুহূর্তে যে ঈশ্বর প্লিজ আমার সম্পর্কটা ভালো করে দাও, ঈশ্বর প্লিজ আমার কাছের মানুষটাকে আমার জীবনে ফিরিয়ে দাও। যেটাই থাক, যেটাই থাক, কোনো না কোনো স্বপ্ন তোমাদের মনের মধ্যে আছে যেটাকে নিয়ে না তোমরা এখন আর নেগেটিভ চিন্তা করতে চাইছো না, যেটাকে নিয়ে তোমরা আর কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করতে পারো, তোমরা পজিটিভ থাকা শিখে গেছো, কি করে পজিটিভ থাকতে হয় জীবনে, কিভাবে পজিটিভ থেকে সব কিছু পাওয়া যায়, সেই নিয়মটা, সেই মানে ব্যাপারটা তোমরা জানো। তো অতএব তোমাদের মধ্যে সেই হোপস, সেই পজিটিভিটি ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি, যেখানে তোমরা জানো যে আমি গাছ লাগিয়েছি, ফল তো একদিন দিতেই হবে, ফল আসবেই, আমি ফল পাবো, আমি ফলের অপেক্ষায় থাকবো। তোমরা এখানে অনেকেই আছো যারা ফলের অপেক্ষায় আছো যে আমি গাছ লাগিয়েছি কিন্তু ফল এখনো পাইনি, আমি পাবো কবে, মানে আমার তো গাছ বড় হয়ে গেছে, এখনো ফুল আসেনি, ফল আসেনি, তো এফর্ট দিয়ে দিয়েছি, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছি, এর ফিডব্যাকটা আমি কবে পাবো? এটার জন্য অনেকেই কিন্তু তোমরা ওয়েট করে আছো। বেশি দিন নয়, আপকামিং সিক্স মান্থে তোমরা কোনো না কোনো তোমাদের লাভ লাইফে চেঞ্জেস দেখতে পারবে। অ্যাকচুয়ালি ট্রু লাভ পার্টনার তোমার জীবনে ডেফিনেটলি আসতে চলেছে। True love partner upcoming six month and upcoming six year life change হয়ে যাবে তোমাদের ভালোবাসার জীবনে। এখানেও দেখো কিন্তু সিক্সকে ইন্ডিকেট করছে লাভার্সের কার্ড, এখানেও দেখো কিন্তু সিক্সকে ইন্ডিকেট করছে এস অফ ওয়ান্সের কার্ড। তাই জন্য বলবো সিক্স মান্থ সিক্স উইকস হতে পারে অ্যান্ড সিক্স ইয়ার্স হতে পারে। অনেকের জীবনের major changes, life changing situation আসার টোটালি যোগ দেখাচ্ছে। আপকামিং টু ইয়ার্সও অনেকের জীবনের খুব ইম্পর্টেন্ট মোড় ঘুরতে চলেছে, মোড় ঘুরতে চলেছে। অনেক নেগেটিভিটি হয়েছে, অনেক দুঃখ কষ্টের সাথে লড়াই করা হয়েছে। এইটুকুনি বিশ্বাস রাখো, যা হবে এবার ভালো হবে। তোমার জীবনে তুমি অনেক কষ্ট করেছো, অনেক জীবনে টার্ময়েলের মধ্যে দিয়ে গেছো, অনেক আপস অ্যান্ড ডাউন দেখেছো, কিন্তু ভগবান তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছে। প্রত্যেকটা মুহূর্তে তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছে যে দেখি ও কত সহ্য করতে পারে। কিন্তু তোমরা বলেছো আমরা পারবো, যত কষ্ট হোক আমরা পিছনে সরে আসার মানুষ না, আমরা তো ভালোবেসেছি, ভালোবেসে হেরে যেতে শিখিনি, লড়াই করতে শিখেছি। তো সেই লড়াইতে তুমি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছো, এখন হচ্ছে সেটাকে রিটার্ন পাওয়ার টাইম। সেই রিটার্ন কি পাবে? ডেফিনেটলি পাবে। তোমার জীবনে কোনো কার্মিক পার্টনার খুব শিগগিরই রিলিজ হতে চলেছে। দু হাজার পঁচিশ সাল থেকে ছাব্বিশ সালের মধ্যে কোনো কার্মিক পার্টনার তোমার জীবন থেকে পার্মানেন্টলি ডিলিট হতে চলেছে। কোনো কার্মিক সিচুয়েশনে তোমরা ফেসে থাকলে upcoming twenty five and twenty six তোমার লাইফ থেকে ওটা রিজলভ হতে চলেছে। তোমার জীবনে গ্রোথ আসতে চলেছে, চেঞ্জ আসতে চলেছে, হ্যাপিনেস আসতে চলেছে, পজিটিভিটি আসতে চলেছে। আনন্দে বাঁচো। একটাই কথা বলবো, যেটা গেছে সেটা তোমার সাথে ঘটবার ছিল, সেটা ঘটে গেছে। কার্মা, ডেস্টিনি, ভাগ্য যেটা ছিল তোমাকে অনেক কিছু দেখিয়েছে, তুমি পরীক্ষা দিয়েছো, তুমি সেই অগ্নি পরীক্ষাটায় সফল হয়েছো। অতএব টেনশন করার দিন শেষ। এখন টেনশন তারা করবে যারা তোমাকে কষ্ট দিয়েছে, এখন টেনশন তারা করবে যারা তোমার মন ভেঙেছে, যারা তোমার মনকে তিনটে টুকরো করে দিয়েছে। হার্ট ব্রেক সিচুয়েশন, এমন পরিস্থিতি গেছিল যেখানে তুমি রাতের পর রাত ঘুমোতে পারোনি, দিনের পর দিন শোকে কাটিয়েছো, তোমার কষ্টের কেউ খোঁজ নিতে আসেনি। তুমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করে গেছো, আমি জাস্টিস কবে পাবো, আমি ন্যায় কবে পাবো, আমি যে এত এফর্ট দিয়েছি, আমি এই সম্পর্কটা বাঁচানোর জন্য এত এফর্ট দিয়েছি একে, আমি এর নিটফল পাবো, আমার জীবনে কোনটা ভালো সেটা ঈশ্বর তুমি আমার জীবনে পাঠিয়ে দাও। ডেফিনেটলি পাঠাবে, আমি কথা দিচ্ছি, আমি দেখে কথা বলছি, আমি রিডিং করে কথা বলছি, তাই জন্য আত্মবিশ্বাসের সাথে বলছি আমার বন্ধুদেরকে, বিশ্বাস রাখো, তুমি জাস্টিস পাবে, ন্যায় পাবে। তোমার জন্য যেটা ভালো হবে ঈশ্বর আপকামিং দিনে তোমার জীবনে সেটা তোমাকে দিতে চলেছে, কিন্তু তোমাকে কনসাস থাকতে হবে তোমার লাইফ নিয়ে, ঠিক আছে? যেটা তোমার জন্য ভালো সেটা তুমি অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে থাকবে, কারণ তোমার জীবনে দুঃখের অবসান ঘটতে চলেছে, সুখের অবসান আসতে চলেছে। সান কি করে? সান জীবনের অন্ধকারকে দূর করে। সূর্য কি করে? সকাল দেখবে রাত্রেবেলার দিকে অনেকের জীবনে ভীষণ অশান্তি হয়, মুন আছে সানের পরে। অনেকের জীবনে রাত্রেবেলা বাড়িতে প্রচণ্ড অশান্তি হয়, প্রচণ্ড রকম ঝামেলা হয়, ভুল বোঝাবুঝি হয়, রাত হলেই যেন বাড়িতে চিৎকার চেঁচামেচি, একটা ভীষণ রকম নেগেটিভ এনার্জিকে তোমরা ফিল করতে পারো। যেই সকাল হয় তখন তোমরা ফিল করতে পারো যে বাবা রাতটা কিভাবে কাটলো, রাতটা একটু ভালো কাটেনি। কারণ তোমাদের এখানে অনেকেরই রাত আছে যেটা প্রচণ্ড ডিস্টার্বের মধ্যে দিয়ে যায়, প্রচণ্ড রকম অশান্তির মধ্যে দিয়ে যায়, একটা মেন্টাল কনফ্লিক্টের মধ্যে দিয়ে যায়, মনে হয় সকালটা কখন আসবে। এই সকাল, এই সান মুমেন্ট তোমাদের জীবনের সকল অন্ধকারকে অবসান করাবে। এই সান মুমেন্ট তোমাদের জীবনের সকল অন্ধকারকে অবসান করিয়ে আলোকে আনবে, হ্যাপিনেস আনবে, জয় আনবে, পজিটিভিটি আনবে। যারা ওয়েট করে আছো ভালো সময় কবে আসবে, ভালো সময় কবে আসবে, আপকামিং পঁচিশ এবং ছাব্বিশ হবে তোমার, যেখানে দাঁড়িয়ে তুমি তুমি আলটিমেট দেখতে পারবে যে তোমার সাথে কি হচ্ছে, ন্যায়টা পাবে, ন্যায় পাবে। অস্থির অধৈর্য হবে না, তোমাদের অনেক ধৈর্য, তোমরা শুধুমাত্র টাইমিংয়ের অপেক্ষা করছো, ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করছো যে সঠিক সময় আমার জীবনে কবে আসবে, সঠিক সময় কবে আসবে, কবে আমি আমার জীবনে ভালো জিনিসটা, মানে যেটাই প্রত্যেকের জীবনে তো কিছু না কিছু উইশ আছে, এখানে তো আমার উইশ, তোমার উইশ, সবার উইশ তো এক নাও হতে পারে। তোমাদের কোনো উইশ, তোমাদের কোনো মনের ফুলফিলমেন্ট আপকামিং দিনে ডেফিনেটলি পূরণ হওয়ার যোগ দেখাচ্ছে, ন্যায় পাবে তোমরা। তোমাদের জীবনে আদর্শ পার্টনার, সে ছেলেই হোক মেয়েই হোক, তোমাদের লাইফে আসতে চলেছে, হ্যাপিনেস আসতে চলেছে। অতএব যার জন্য কান্না, যার জন্য চোখের জল, সে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ডেফিনেটলি ফিল করতে পারছে যে আমি কি ভুল করেছি বা আমার হটকারিতা ডিসিশন নেওয়া উচিত ছিল না, কারণ উনি রিলেশনশিপ নিয়ে হটকারিতা ডিসিশন নিয়েছিল, ডেফিনেটলি নিয়েছিল। যে তুমি হয়তো সেখানে তাকে আটকানোর চেষ্টা করেছো, সেখানে হয়তো তাকে বাধা দেওয়ার চেষ্টা করেছো, সে হয়তো সেই মুহূর্তে সেগুলোকে তোয়াক্কা করেনি, গুরুত্ব দেয়নি, কিন্তু আজকে সে নিজে ম্যানিফেস্ট করবে যাতে তুমি সে তার জীবনে কাম ব্যাক করো, আবার রিটার্ন কাম ব্যাক করো। কারণ হাই প্রিস্টেস কার্ড আছে এখানে, অনেকেরই আছে ম্যারেজ লাইফ, ম্যারেজ রিলেটেড, ধর্ম রিলেটেড, কোনো না কোনোভাবে ফ্যামিলি মানছে না, পারিবারিক অশান্তি, ভীষণ রকমভাবে বিয়ে হয়ে গেছে, দাম্পত্য জীবনে লোকের ইনভলভমেন্ট ভীষণ রকমভাবে তোমাদেরকে অনেক কষ্ট দিয়ে গেছে, যেখানে দাঁড়িয়ে সম্পর্কটা হয়তো তোমাদের এন্ড হয়ে গেছে, তোমার পার্টনার তোমাকে ভুল বুঝে ইগনোর করে দিয়েছে, বাইরের লোক অনবরত ক্ষতি করে যাচ্ছে, ব্ল্যাক ম্যাজিক করে যাচ্ছে, ফ্যামিলি মেম্বার ক্ষতি করে যাচ্ছে, তো তোমার পার্সনও তোমাকে কোথাও না কোথাও এই থার্ড পার্টির জন্য চিট করেছে, তোমাকে ইগো দেখাচ্ছে, অহংকার দেখাচ্ছে, তোমার সাথে রুড বিহেভিয়ার করছে, মেজাজ নিয়ে কথা বলছে, নিজের মানে যা একটা মানুষ যা খারাপ করতে পারে। তো এই যে ঘটনাগুলো ঘটছে, তোমরা তো দিনের পর দিন ভগবানের উপর বিশ্বাস রাখছো যে হ্যাঁ জানি একদিন ন্যায় আমি পাবোই, ঈশ্বর কবে পাবো, তিনি কি আমার সাথে ন্যায় করবে। তোমাদের মনে না অনেক পজিটিভ হোপ কাজ করে। দেখো পেজ অফ পেন্টাকলস, তোমরা স্বপ্ন দেখতে জানো, সেই স্বপ্নটাকে ফুলফিল করতে জানো। তোমাদের মনের মধ্যে না কোনো হিংসা নেই, একটা কথা বলে দেবো, কোনো হিংসা নেই। তোমাদের এনার্জি যেগুলো আমি রিড করতে পারছি, কোনো নেগেটিভ টক্সিক এনার্জি, তোমরা অন্যকে কষ্ট দেবে না কিন্তু নিজেরা কষ্ট পাবে। তোমার কাছের মানুষের ভালো খারাপ তোমরা চাও না, কিন্তু নিজেকে তিল তিল করে কষ্ট দাও। তোমরা স্বপ্ন দেখো, কারোর স্বপ্ন ভেঙে না। তোমরা স্বপ্ন দেখো যে আমার স্বপ্নটা কবে ফিলফিল ফুলফিল হবে, কবে আমি ভালো থাকতে পারবো, কবে ভগবান আমার দিকে মুখ তুলে তাকাবে, কবে আমার জীবনের আমার স্বপ্নগুলো পূরণ হবে। আজকে যেখানে আমার ভাগ্যের চাকা ঘুরছে না, যেখানে আমার সম্পর্ক ঠিক হচ্ছে না, যেখানে আমার কাছের মানুষকে বুঝিয়েও আমি ঠিক করতে পারছি না, যেখানে আমার রিলেশনশিপ দিনের পর দিন সেই একই জায়গায় দাঁড়িয়ে আছে, কোনো মুভমেন্ট নেই, কোনো পরিবর্তন নেই, কোনো চেঞ্জ নেই, শুধুমাত্র মনে হচ্ছে সম্পর্কটা একটা হার জিতের জায়গায় এসে দাঁড়িয়ে গেছে। ভুল বোঝাবুঝি, ইগোর লড়াই, একটা মানে একটা কোথাও না কোথাও একটা ব্যর্থতা ফিল হওয়া তোমাদের অনেকের মধ্যে হচ্ছে। এবং তবুও এই ব্যর্থতার মধ্যেও কিন্তু তোমরা দমে যাওনি, তোমরা পড়ে যাচ্ছ, আবার নিজেকে বুস্ট আপ করছো যে না আমাকে আবার উঠে দাঁড়াতে হবে, আমাকে আবার লড়তে হবে। অনেক রেসপন্সিবিলিটি নিয়েছো, অনেক হেডেক নিয়েছো শুধুমাত্র নিজের জীবনের স্বপ্নকে ফুলফিল করার জন্য। এখন অনেক বেশি পজিটিভ এনার্জিতে আছো, কিন্তু কনফিউশন তোমাদের মধ্যে কাজ করছে যে আমি কি করব, আদতে কি আমি ভালো থাকতে পারবো। কারণ কোনো না কোনো নেগেটিভ এনার্জি তোমাদের মধ্যে, সম্পর্কের মধ্যে কিন্তু সবসময় একটা নজর রেখেছে, কোনো না কোনো ডেভিল এনার্জি। দেখো ডেভিল কার্ড, কোনো না কোনো ডেভিল এনার্জি, কোনো না কোনো লোকের কু নজর তোমাদের রিলেশনশিপের উপরে অলওয়েজ দৃষ্টিপাত করে রেখেছে, যে কারণে এই সম্পর্কটাকে নিয়ে তোমরা যত রকমই কাজ করো না কেন, ম্যানিফেস্টেশন করো না কেন, ভিজুয়ালাইজেশন করো না কেন, তোমাদের মনে হচ্ছে কাজ হচ্ছে না, তোমাদের মনে হচ্ছে কাজ হচ্ছে না। আমি তো হ্যাঁ হতে পারি দিদি আমি অনেক বেশি পজিটিভ হয়েছি, কিন্তু আমার সম্পর্ক ঠিক হচ্ছে না। কেন হচ্ছে না সম্পর্ক ঠিক? কারণ অনবরত কেউ ক্ষতি করছে, অনবরত কেউ ক্ষতি চাইছে, অনবরত এমন কোনো মানুষ আছে তোমাদের সম্পর্কের মধ্যে যে কিনা চায় না তোমরা ইউনিয়ন হোক বা তোমরা মিলে থাকো। তোমার পার্সন কিন্তু ইমোশনস, আবেগ আমি দেখতে পাচ্ছি তোমার প্রতি। সে হয়তো ওপেন আপ করছে না বা নিজের ফিলিংসকে জাহির করছে না, কিন্তু যে ইমোশনসটা একটা সময় ছিলই না, যে কিনা সব কিছু তোয়াক্কা করে বেরিয়ে গেছিলো সম্পর্ক থেকে, সে কিন্তু কিং অফ কাপসের এনার্জিতে এসছে, যার মনে কিন্তু আবেগ বা ফিলিংস তোমার প্রতি দেখতে পাচ্ছি। কিন্তু সমস্যাটা হলো এখানে কোনো তৃতীয় ব্যক্তি উপস্থিত আছে এবং সেই তৃতীয় ব্যক্তি কিন্তু কখনোই চায় না তোমার পার্সনের সাথে তোমার ইউনিয়ন হোক, যে কারণে প্রত্যেকটা মুহূর্তে সেই পার্সন ব্ল্যাক ম্যাজিক করো, devil energy, negative energy apply করার চেষ্টা করছে, কিন্তু এগুলো করে কিচ্ছু করতে পারবে না। আমি তোমাদেরকে বললাম, এগুলো করে কিচ্ছু আটকাতে পারবে না। যার আসার সে আসবেই, যার আসার সে আসবেই। King of king of knight of cups, এবং খুব শিগগিরই আসবে তোমাদের জীবনে, খুব শিগগিরই আসবে। যার আসার সে আসবেই। সে যেখানে যতই ব্ল্যাক ম্যাজিক থাক না কেন, টুকটাক জাদুটোনা, কালা জাদু যাই করে রাখুক না কেন, তোমার পার্সন হয়তো তোমাকে পুরোপুরি কমিটমেন্টে দিচ্ছে না বা কমিউনিকেশন করছে না, কিন্তু তোমরা তো ভগবানের কাছে প্রত্যেকটা মুহূর্তে কমিউনিকেশন করছো, প্রত্যেকটা মুহূর্তে তার সাথে কথা বলছো, বলছো ঈশ্বর আমাকে রাস্তা দেখাও, আমি ন্যায় পেতে চাই, আমি কবে ন্যায় পাবো, আমি কবে এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো, আমাকে একটা নতুন জীবন দাও। ঈশ্বর ডেফিনেটলি তোমাদের মুখ দিকে মুখ তুলে তাকাবে। আজকে যার সিদ্ধান্তের দিকে তোমরা তাকিয়ে আছো, যে পার্সনটা কমিটমেন্ট দিচ্ছে না কেন, কথা বলছে না কেন, সে নিজেই আজকে টু অফ সোয়ার্ডস এর এনার্জিতে আছে, সে নিজেই বুঝতে পারছে না তোমাকে সে কমিটমেন্ট দেবে কি দেবে না, কি বলবে না বলবে। তার মানে এটা নয় যে তার মনে তিক্ততা আছে তোমার প্রতি, ডেফিনেটলি not, definitely নয়। সে কিন্তু নিজের ফিলিংসকে জাহির করতে পারছে না, মেবি তার লাইফে কোনো থার্ড পার্টি জায়গা দখল করে বসে আছে, তাই যেটা একটা সময় মনে হয়েছিল যে ওই থার্ড পার্টি আমার জীবনের হিরে বা ওই থার্ড পার্টি আমার জীবনের সব, কিন্তু আজকে যে জায়গাটায় যদি সেই তৃতীয় ব্যক্তি তার জীবনের যদি সত্যি সত্যি যদি সব হতো তাহলে তো তাকে পিছন ঘুরে দেখতে হয় না, কিন্তু কেন পিছন ঘুরে দেখছে সে, কেন কনফিউশনে রয়েছে, কেন অন অফ সিচুয়েশনে রয়েছে, না পাচ্ছে তোমাকে ছাড়তে, না পাচ্ছে তোমাকে ভুলতে। তৃতীয় ব্যক্তি যদি ওনার চোখে হিরে হয়ে থাকতো তাহলে তো তোমাকে ভুলে যাওয়ার কথা ছিল এতদিন, ছিল না? ভুলে যাওয়ার তো এতদিনের কথা ছিল, ভালোই তো থাকতে পারতো, কিন্তু কেন ভালো থাকতে পারছে না? সে কি সত্যি ভালো আছে সে থার্ড পার্টির সাথে? কারণ থার্ড পার্টি হচ্ছে এখন বুঝতে পারছে যে সেই তৃতীয় ব্যক্তি এবং তোমার মধ্যে তফাৎটা কি, এখন বুঝতে পারছে তোমার মূল্য। কালকে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম যে তোমার পার্সন তোমার মূল্য গুরুত্বটাই এখন বুঝতে পারছে, যেটা সেই এই যে গুরুত্বটা যেটা এখন অনুভব করতে পারছে সেটা যদি সেই সময় অনুভব করতে পারতো আজকে কিন্তু সম্পর্কটা এতটা নষ্ট হতো না, বা তোমার কথাটা যদি শুনতো বা গুরুত্ব দিত তাহলে হয়তো জিনিসটা এত খারাপ জায়গায় যেত না। আজকে জিনিসটা নষ্ট হয়ে গেছে, সম্পর্কটা এন্ডিং হয়ে গেছে, কিন্তু তবুও কিন্তু তার একটা পিছু টান তোমার প্রতি অগাধভাবে কাজ করে, কারণ তুমি হচ্ছে তার রিয়েল লাভ, সত্যিকারের ভালোবাসা, সেটা কিন্তু সে এখন হালে হালে অনুভব করতে পারছে।
যতই সে তোমাকে বলতে না পারুক বা তার ইগো হয়তো তাকে বাধা দিচ্ছে, কিন্তু সে অনুভব করতে পারছে এই মানুষটা আমার জীবনের ট্রু লাভ, যাকে চাইলেই ভোলা যায় না। যে কারণেই কিন্তু আজকে কোনো আজকে এনার জীবনে দুটো প্রেম বা দুটো পরিস্থিতি থাকতে পারে, একটা হচ্ছে ভালোবাসার আর একটা হচ্ছে জোর জবরদস্তি, মানে আমাকে থাকতেই হবে, কোনো কার্মিক পার্টনার, কোনো রিয়েল লাভ, একসাথে ওনার জীবনে দুটো আছে। কার্মিককে রিয়েল লাভ ভাবার শাস্তি তোমার পার্সন ডেফিনেটলি পাচ্ছে, যে কারণে সে বুঝতে পারছে না কি করব বা কি ডিসিশন নেওয়া উচিত, কোনটা আমার করণীয় কোনটা আমার করণীয় নয়। তাই ঈশ্বর বলছে তুমি নিশ্চিন্তে থাকো, তুমি নিশ্চিন্তে থাকো, তোমার সাথে যেটা ঠিক, শনিদেব আছে বিচারকের দেবতা, ন্যায়ের দেবতা রয়েছে আর্কেঞ্জেল মাইকেল, যেটা তোমার জন্য ঠিক হবে তুমি নিশ্চিন্তে থাকো। তোমার যদি এখানে কোনো ফল্ট না থাকে, তোমার সঙ্গে যদি খারাপ হয়ে থাকে, তোমার যদি অভিযোগ থাকে যে আমি জীবনে কোনো অন্যায় করিনি, তাহলে ওয়াই আমার সাথে খারাপটা কেন? তাহলে শাস্তি দেওয়ার জন্য আছে উপরওয়ালা। সময় দেখবে, তুমি সময় ধরে থাকো, সময় তোমাকে সবকিছু দেখাবে, সময় তোমার সব প্রশ্নের উত্তর দেবে। এই থার্ড পার্সন, এই বন্ধু বান্ধব যারা তোমার দাম্পত্য জীবন বা যারা তোমার পার্সনকে এমন পরিস্থিতিতে এনেছে বা তোমাদের সম্পর্কটাকে আজকে এরকম জায়গায় এনেছে, সেই জায়গায় ঈশ্বর দাঁড়িয়ে বলছে যে তুমি রিল্যাক্সে থাকো, টেনশন করো না, ন্যায়ের বাজনা বাজতে চলেছে খুব শিগগিরই। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে এঞ্জেল, এঞ্জেলের সাইনটা দেখতে পাচ্ছ? এটা আর্কেঞ্জেল রাফায়েল, আর্কেঞ্জেল রাফায়েল এখানে দেখতে পাচ্ছ, Archangel Raphael healing energy send করছে। তোমরা পারলে ডেলি ডেলি দশ থেকে পনেরো মিনিট আর্কেঞ্জেল রাফায়েলের প্রেয়ারটা, মেডিটেশনটা করবে। আর্কেঞ্জেল রাফায়েলের প্রেয়ার এবং মেডিটেশন কোথায় পাবো দিদি, আমি নিজেকে হিল করতে চাই, আমাকে বলো। ইউটিউবে গিয়ে সার্চ করবে Archangel Raphael prayer and meditation, চলে আসবে। দু তিনটে ভিডিও দেখবে, যেটা তোমার ইনটিউশন ভালো লাগবে শুনতে, সেই ভিডিওটা সকাল বিকেল দুবেলা কানে হেডফোন দিয়ে বা ব্লুটুথে চালিয়ে শুনবে, শুধু শুনে যাও, হিলিং সাউন্ডটা শোনো এবং ভাবো আর্কেঞ্জেল রাফায়েল তোমার কাছে এসে তোমাকে হিল করছে। তুমি যে ভাষায় কমফর্ট ফিল করো সেই ভাষাতে আর্কেঞ্জেল মাইকেলকে প্রার্থনা করো, হে আর্কেঞ্জেল মাইকেল, হে Archangel Raphael, Archangel Raphael please help me, আমাকে হিল করুন। আপনার আর্কেঞ্জেল রাফায়েলের কালার হচ্ছে গ্রিন কালার, হ্যাঁ, আপনি আপনার গ্রিন লাইটের দ্বারা আমার নেগেটিভ এনার্জিকে রিমুভ করে আমাকে হিল করুন, আমার সোল, আমার মাইন্ড, আমার বডিকে হিল করুন Archangel Raphael, please help me. মন, এই যে আহত মানুষদের সুস্থ করে কে? এঞ্জেলদের মধ্যে তিনি হচ্ছেন আর্কেঞ্জেল রাফায়েল। তো আর্কেঞ্জেল রাফায়েল তোমার এই আহত মনকে কিন্তু সুস্থ করবে, নিরাময় করবে। যারা আমার রিডিং দেখো, আমার গাইডেন্স শোনো, যারা গাইডেন্স ফলো করো, তারা আজ থেকেই আর্কেঞ্জেল রাফায়েলের মেডিটেশন অ্যান্ড প্রেয়ার ইউটিউব গুগলে সার্চ করলে পেয়ে যাবে। ডেলি বেসিক করো এবং ফিল করো তোমার চারিপাশে গ্রিন লাইট, গ্রিন লাইটের মধ্যে তুমি আছো, বা গ্রিন ক্যান্ডেল জ্বালিয়ে করতে পারো, বা গ্রিন কালারের লাইটের নিচে বসে মেডিটেশনটা করতে পারো। করে দেখো, ফিডব্যাক দেবে যে কেমন আছো। তোমাকে যদি মানসিকভাবে কেউ হিল করতে পারে, তোমাকে ট্রমার থেকে যদি কেউ হেল্প করতে পারে, তিনি হচ্ছেন আর্কেঞ্জেল রাফায়েল। একটা কথা আজকে বলে দিলাম, ঠিক আছে? তাই যে যা করছে তাকে সেটা করতে দাও। তোমার পার্সন কিছু পরিস্থিতির কারণে, কিছু কনফিউশনের কারণে সিদ্ধান্ত নিতে পারছে না, কিন্তু এই বলে সেই এনার্জিটা আসছে না যে তোমার পার্সন তোমাকে ভালোবাসে না বা তোমার প্রতি কোনো ফিলিংস বা ইমোশনস সে রাখে না। সে কিন্তু ডেফিনেটলি তোমার প্রতি ফিলিংস বা ইমোশনস বা আবেগকে কিন্তু ফিল করতে পারছে। বললাম না, কিছু ভালোবাসা হয় যে তোমার ইচ্ছে না থাকলেও তোমাকে থাকতে হবে। আজকে একটা জিনিস ভগবান তোমার পার্সনকে খুব ভালো করে বুঝিয়েছে, দেখো আসল নকলের তফাৎ দেখো, বাইরের চিকচাক্য দেখে চলে যেও না। তোমার পার্সন হয়তো তৃতীয় ব্যক্তির বাইরের চিকচাক্য দেখে ছুটে গিয়েছিল বা তার কথা অ্যাকসেপ্ট করে নিয়েছিল বা তার মুখের মাধুর্য চিনি মেশানো কথায় তার মন একদম গলে মধু মধু হয়ে গেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে সে খুব ভালো করে রিয়ালাইজেশন করতে পারছে কোনটা আসল কোনটা নকল, ঠিক আছে? এটা এর থেকে বড় পাওনা ঈশ্বরের কাছে আর কি হতে পারে তোমাদের। কেমন লাগলো রিডিংটা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আজকের মতো রিডিং এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, আর জানবে ন্যায় তোমরা অবশ্যই পাবে। আর আর্কেঞ্জেল রাফায়েলের প্রেয়ার অ্যান্ড মেডিটেশনটা ডেলি বেসিক, সকালবেলা পনেরো মিনিট, বিকাল রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার সময় পনেরো মিনিট করে তারপরে আমাকে এক মাসই করো না, তিরিশ দিনই করো, করে তারপরে জানাও যে তুমি কেমন আছো, ঠিক আছে? চলো দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye.